কলা হবে। কি শওকাত, শওকাত কলা, বুঝতে পেরেছ? ফজার গুদু কলা বসাবে, কলা ব্যাগ সিদে আবার কিছু বের করো, কিছু ফজা, কি ফজা? আচ্ছা সেই জন্যই তো বোমবাদা জাহান্নামার কুত্তা আর তহা যে মার মেরেছে নাই, বাবারে মারে বাবারে মারে করছে। খাতা বের করতে বলছে, খাতা কি বই না, খাতা বের করো আমরা দেখি। এক জায়গায় বসে এসে তহা পায়ের পায়ে কদম বসে করে চুমু খেয়ে আর দোয়া করবেন হুজুর, যান দোয়া করবেন। কত বড় বড় রাজভোগ খেয়েছো, হ্যাঁ ওই যে মুড়িপুকুর শ্মশান ঘাটে ওখানে যে দরবারে বসে বড় রাজভোগ খেয়েছে, মিষ্টি খেয়েছে, খুরমা খেয়েছো, কত গলায় গলায় মিলছো, এক গাড়িতে যেতে এসছে, কি খুশি, কে কি হলো কি বুঝতে পারোনি? রয়েল বেঙ্গল টাইগার ছেড়েছি, বাপের নাম ভুলিয়ে ফেলছে, লাম মারছে, বাবারে মারে করছে তোমরা। শওকাত, শওকাত তুমি তৈরি করেছো তো, বেশি বেশি সব রেডি করো। এখন তো মেয়ে ছেলেগুলো সব রেডি করো, একটা একটা পিস সাহেবদের পিছনে দিয়ে লাগাও, দেখাবো, দেখিয়ে ভোট সরাবো। দশ বছর আমার তহাবাই খাই নে, আমার ভাইয়ের মাথায় ঢুকেছে, হ্যাঁ বুঝতে পেরেছে, ঝেড়েছে জুতো, এখন ছটকাচ্ছ বাবারে মারে বাবারে ছটকাচ্ছ, ছটকে বলছে পচা মাল, এ মাল ও মাল, ও কথা বলে হবে না, যে ওষুধটা দিলুন একটু মনে রাখিস। আচ্ছা ক্রিমিনালের মতো ভাষা বলা বন্ধ করুন। আপনি যে বলছেন এই কথাটা, স্বয়ং মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী ওই জাহান্নামার কুকুরটাকে বললে কি জানেন? হ্যাঁ তুমি কি করছো? হ্যাঁ বোম বাঁধো, বোম কারা বাঁধে? ক্রিমিনাল লোকই তো বোম বাঁধে। হ্যাঁ এটা বলতে হবে। ও তো বামপন্থীর ক্রিমিনাল ছিল, ও তো নতুন কথা নয়। বামটা তো খেয়ে ধূলিসাৎ করে, আবার তৃণমূলকে খেয়ে ধূলিসাৎ করছে, আর ক্রিমিনালকে ক্রিমিনাল বলতে গায়ে লাগার কি আছে? হ্যাঁ জানেন না আপনি ওর কীর্তিকর্ম? আবার সেই শওকত মোল্লা, আচ্ছা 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 আচ্ছা, ওটা বাদ দেন না, দিয়ে অন্য কিছু কথা বলেন না। এত নেতা আছে পশ্চিমবাংলায়, বাম মানে তৃণমূলের এত নেতা আছে, কোনো তৃণমূলের নেতাদের মাথা ফাটেনি, ওর মাথা ফেটেছে কেন? ওকে লেগিয়ে রেখে খালি ফুরফুরা পীর সাহেবদের আওলাদের ছেলে তুমি এই করে বেড়াও, কি বুঝলেন? মাথাটা পীর সাহেবদের অন্যদিকে না যায়। দিদিমণি এত সহজ ভেবনি, আইএসএফ তোমার মানে কোথা পৌঁছে গেছে তোমার হুঁশ নেই, কংগ্রেস কোথা পৌঁছে গেছে তোমার হুঁশ নেই, তোমার ঘুম খারাপ হয়ে গেছে। তুমি আইএসএফ আইএসএফ চব্বিশ ঘন্টা করবে কি, মুখে তুমি বন্ধ করতে পারবে না। বন্ধ করে কেমন করে আইএসএফ? হ্যাঁ বলেছিল তো এক সময়, কোথায় বামপন্থী কালো চশমা দিয়ে দেখতে পাওয়া যায় না, এখন কি চশমাই দেখছো? কালো চশমা কি ভেঙে গেছে? সাদা চশমাই দেখছো? দিদিমণি কোথা আছো? ওই ক্যাচড়া ফ্যাচড়া ওদের নিয়ে আমি পড়ে থাকি না। আমি যে রাজ্য সরকার যার অধীনে সব আছে, যার অর্ডারে চলছে, হ্যাঁ যার উপর দায়িত্ব দিয়ে আছে, সেই সমাজের দেশের ক্ষতি করছে, উন্নয়ন করে না। গুন্ডা বুন্ডা সমস্ত তার, এই সমস্ত দিদিমণির, কি বুঝলেন? অতএব ওর কথা বাদ দেন, ওর কথা বাদ দিয়ে অন্য কথা বলুন।
নতুন করে আবার একটা ফাজা বেরোচ্ছে, সেই শওকত মোল্লা বলছে,
ফজা? কি ফজা?
তোহা সিদ্দিকীকে বলছে, বলছে কালোটা দিন কালো, মুখটা যেন দিন দিন পুরো কালো হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, সেই জন্যই তো বোম বাঁধা, কি বুঝলেন? জাহান্নামার কুত্তা, কার মুখটা কালো এবার দেখুক, বাংলার কোটি কোটি মানুষ দেখছে, কি বুঝলেন? কথা বুঝতে পারছেন না? আর তোহা যে মার মেরেছে নাই, বাবারে মারে বাবারে মারে করছে, কি বুঝলেন? খাতা বের করতে বলছে, খাতা কি বুঝলেন? খাতা বের করো, আমরা দেখি। তুই যদি এক বাবের জন্মে তুই পয়দা যদি হয়ে থাকিস শওকত মোল্লা, তুই খাতা দেখাবি, খাতা দেখাবি, হ্যাঁ, তখন জানবো আমি না তুই নিজ পথে সত্য পথে আছিস। বাংলার কোটি কোটি মানুষ বলবে তুই সঠিক ছেলে নয়, তোকে খাতা দেখাতেই হবে। হ্যাঁ, তোহা কি ঝেড়েছে না ঝেড়েছে মেরেছে থাকে দেখাতেই হবে। তোমাদের অভিনয় আমি ইব্রাহিম পীর সাহেব জানি। হ্যাঁ, এক জায়গায় বসে এসে তহা পায়ের পায়ে কদম বসে করে চুমু খেয়ে আর দোয়া করবেন হুজুর, যান দোয়া করবেন নিয়ে কত বড় বড় রাজভোগ খেয়েছো। হ্যাঁ, ওই যে মুড়িপুকুর শ্মশান ঘাটে ওখানে যে দরবারে বসে বড় রাজভোগ খেয়েছে, মিষ্টি খেয়েছে, খুরমা খেয়েছো, কত গলায় গলায় মিলছো, এক গাড়িতে যেতে এসছে, কি খুশি, কে কি হলো কি বুঝতে পারনি? এটা সত্যিকারের লড়াই হচ্ছে না অভিনয় হচ্ছে দুজনের? হ্যাঁ, এটা যেন একটা কিছু ব্যাপার মনে হচ্ছে আমার। তবে শওকত মোল্লা তুমি বের করো কেমন বার ফজা। এ কি ফজা? তুই তো বলেছিস আব্বাস ফজা, নৌসাদ ফজা, আর দুই দিন পরে বলবি ফজা খুঁজে পেয়ে তোকে ফজার গুদুম দিচ্ছি আমি। তুই বলবি এই মানে আমার মানে তোহা ফজা, কাল বলি ওমর ফজা, পরশু বলি ইসমাইল ফজা, তরশু দিন বলি ইব্রাহিম হিসেব ফজা, হ্যাঁ, তারপরে বলবি এই গোলাম রহমান ফজা। ফজার গুদুম আছে। পীর সাহেব দেখার ফজা বলে নাই, কলা হবে। কি শওকাত, শওকাত কলা, বুঝতে পেরেছ? ফজার গুদুম। আর তুমি খালি বলে যাও এই পার্টি হয়, এই পার্টির দালাল, এই পার্টির দালাল, কলা চোষো, তোমার ঘুম যাং হেরে লিচি, বুঝলাম। আরও কিছু খোঁজো, আরও কিছু খুঁজেলে আমি বলে দিচ্ছি তোকে, তোরা কিছু রাস্তা খুঁজে পাবিনি। তোদের তৃণমূল পার্টির চক্রান্ত আমি জানি। একমাত্র তোমাদের কে কোথা ফাটা বাসে এটকে গেছে টিপে ধরো, এই কল তোমাদের মধ্যে আছে। তোমরা খালি দুর্নাম বদনাম, হ্যাঁ, চারিদিকে কি করা যাবে বলে বসানো যাবে, এই কলটা শিখে রেখেছো। হ্যাঁ, কোথায় কিছু নেই। হ্যাঁ, আমার এই ভাইপো আপনার এই নওশাদ রয়্যাল বেঙ্গল টাইগার ছেড়েছি, বাপের নাম ভুলিয়ে ফেলছে, লাম মারছে, বাবারে মারে করছে তোমরা। হ্যাঁ, সেই তার মারে ঘুম হারাম হয়ে গেছে। শওকাত তুমি কেন কি ছিঁড়া মারা তুমি? তোমার অভিষেকের মাথা গেছে আর মমতারও মাথা পাগল হয়ে যাচ্ছে। কি তাকে কি বলেছ? বলে কোথায় একটা মেয়ে ছেলেকে জুড়ে দিয়েছ। বললে না উনি বিয়ে করেছেন, এই করেছেন, অমুক করেছেন, এত তারিখে করেছেন, বহুত অভিনয় করে কোর্ট কাছারি করে বসাতে গেলে কলা বসাবে, কলা ব্যাগ সিধে আবার কিছু বের করো কিছু, এই ওই পীর সাহেব এই করেছে, ওই পীর সাহেব মেয়ে খেলিয়ে গড়াই করলে বেড়াচ্ছে। হ্যাঁ, আজকাল তো বুঝতে পারছেন কাটিম করে ছেড়ে দেওয়া যায় তো নাকি? হ্যাঁ, ব্যাস কাটিম করে ছেড়ে দাও। এই ইব্রাহিম পীর সাহেব এই করেছে, এই ইসমাইল পীর সাহেব এই মেয়ের সঙ্গে এই করেছে, এই তোহা পীর সাহেব এই মেয়ের সঙ্গে এই করেছে, এই ওমর পীর সাহেব এই মেয়ের সঙ্গে এই করেছে। তুমি রেডি করো, রেডি করো, আর মেয়ে দেখার জোগাড় করো বলার জন্য কিছু টাকা পয়সা দিয়ে। হ্যাঁ, কলা করবে কলা। ও মার আমাদের জানা আছে, তুমি জানো নি আমাকে, তোমার হাড় কুতা গুঁড়ো করে ফেলবে বাংলার মানুষ, সেটা আমার জানা আছে। তোমার ঘুমটাকে ছিনিয়ে নিবার কি কৌশল আছে আমিও জানি। বেশি এগোনি, সব জানা চলো। আম্মা জান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক আহিলা বিবি কি, হ্যাঁ, মুনাফেকরা বেঈমানেরা তারা করেছিল। আম্মা জান মা আয়েশার বদনাম দিয়েছিল, দুর্নাম বদনাম দিয়েছিল সেই জামা রসুল্লাহ জামানাতে। তার জবাব যে দেখেন নবীকে আল্লাহ দিয়ে জিবরিল ফেরেশতা দিয়ে দিয়ে দিয়েছিলেন, শওকাত শওকাত তুমি তৈরি করেছো তো, বেশি বেশি রেডি করো। এখন তো মেয়ে ছেলেগুলো সব রেডি করো, একটা একটা পিস সাহেবদের পিছনে দিয়ে লাগাও, দেখাবো, দেখিয়ে ভোট সরাবো। কিচ্ছু সরাতে পারবি নি। তোর চরিত্রটা, তোর ব্যবহারটা, তোর চালচালনটা সবাই দেখে নিয়েছি। সেই জন্যই আমি বলেছি এই জাহান্নাম, এই জাহান্নামিও শওকত মোল্লা কাফের, কাফের, কাফের। মরে গেলেও জানাজার নামাজ পড়া যাবে না, মরে গেলে ওর কবরস্থানে দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, ও মরে গেলে পায়ে দৌড়িবে, গো ভাঙাড়ে ফেলে দিকে যা, গো ভাঙাড়ে ফেলে দিকে যা। যদি পুজো করেছে, পুজো করেছে, যদি পশ্চিমবাংলায় কোনো ভারতবর্ষে মুসলমান বলে থাকে, মুফতি যে থাকে, এই ফতোয়া কাটতে বল, চ্যালেঞ্জ করে বলছি, কোনো আলেমের ঘাড়ে নেই ফতোয়া কাটতে পারে। রদ্দ কোফর পড়তে হবে ওকে, প্রকাশ্য বলতে হবে রদ্দ কোফর পড়তে হবে, মুসলমান হবে, তার আগে মুসলমান হতে পারবে না ও। হ্যাঁ, কি ভাবছো, কি কি চিন্তা করছো? হ্যাঁ, কাফের কেন বলছে? তুই কুফরি কাজ করেছিস, কুফরি কাজ করি তোর কাজ থেকে তোকে কাফের বলছে। হ্যাঁ, যে মোমেন তাকে মোমেন বলবে, যে সুদ খেচ্ছে তাকে সুদখোর বলবে, যে চিটিংবাজ তাকে চিটিংবাজ বলবে, যে হারামখোর খেচ্ছে তাকে হারামখোর বলবে। হ্যাঁ, তার কর্ম দেখে হ্যাঁ এই আইনটা বলা হয়। কথা বুঝলে?
কোরআন পাকে বলা হয়েছে ওয়ালাকাদ জারানা লে জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, কিছু সংখ্যক জিন এবং ইনসানকে, মানব এবং দানবকে জাহান্নামার কাঠ স্বরূপ আল্লাহ বানিয়েছে। অতএব কারা ওখানে জানোয়ার কুকুর মানে মানুষকে বলে কর্ম দেখে বলা হয়েছে। জানো নি বোধ হয় কত দলিল আছে? কুকুর যে বলেছে এই কুকুরের দলিল কম দিয়ে বহু দলিল দিয়েছে। হ্যাঁ, অতএব শওকত মোল্লা এখনো বলে দিচ্ছি, পাশ সামলে চলো, রাজনীতি করতে করবে যাও, রাজনীতি জায়গায় বসে রাজনীতি করবে। আমার বংশধরকে তুমি যে গাল দিয়েছো, মনে রেখেছিস? তুই যে বলে তুই চিনিস নি আমাকে, তুই আমার বংশধরকে যে গাল দিয়েছিস, তুই আমার বাপকে যে বলেছিস, হ্যাঁ কি বলেছিস মনে নেই? অমিত শাহ বলেছিস, এই বেঈমান, এই কাফের, কাফের, তুই আমার বাপকে অমিত শাহকে হিন্দুর সঙ্গে তুলনা করেছিস রে কাফের, হ্যাঁ বেঈমান কাফের, হ্যাঁ তুই আমার ভাইপোগুনকে মা তুলে বাপ তুলে গাল দিয়েছিস, এই বেঈমান কাফের, হ্যাঁ এই কাফের, তুই আমার ভাইয়াতে উল্টো পাল্টা বলছিস কাফের। কেন আজ ইব্রাহিম পীর সাহেব তোকে বলছে? কেন কথা বলছে তাকে? আমার ভাষা তুই শুনিসনি, আমার ভাষা শুনলে সে দেখ তোর সাত পুরুষ কাঁপবে। বলে দিচ্ছি আমি, এখনো বলে দিচ্ছি, সাবধানে চল, এখনো তোকে বলে দিচ্ছি, এখনো নেতাদের ঘরে বলে দিচ্ছি আমি, তৃণমূলের যত নেতা আছেন আপনারা আপনার জায়গায় যে রাজনীতি করুন, উল্টো পাল্টা কথাবার্তা পীর সাহেবদের বলতে যাবেন না। পীর সাহেবরা এখন ধরবে, আপনার ঘুম ছিনিয়ে নেবে পার্টির বলেছি, যেমন ছিনাতে শুরু করছি, এর জন্য সমস্ত দায়ী কিছু সব একমাত্র শওকত মোল্লা, আর একটা মরে সে জেল খাটছে ওই যে শাহজাহান নাকি শেখ শাহজাহান, আর কাইজার আরাবুল। তোমরা কি ভাবছো কাইজার, তুমি জানো না, যতই সিধে হয়ে চুপ করে সরে যাও, বাঁচবে না। একবার যদি পার্টিটা একটু উল্টে যায়, বলতে পারছি না কি হবে, হ্যাঁ বলতে পারছি না কি হবে, তার জবাব বাংলার কোটি কোটি মানুষ দিয়ে দেবে ইনশাল্লাহ। আগামী ইলেকশনে বাংলার মানুষ, আমি আপনাকে বলছি সাবধান হবেন। তবে একটা কথা বলি, আইএসএফ ঝড়ের মধ্যে এগোচ্ছে, ঝড়ের মধ্যে এগোচ্ছে, বাম ঝড়ের মধ্যে এগোচ্ছে, রুখতে আপনি পারবেন না, পারবেন না, পারবেন না ইনশাল্লাহ বলে দিয়ে গেলাম।
শওকত মোল্লার কাছে কাসেম সিদ্দিকী এখন ভালো, মানে কাসেম সিদ্দিকীর কথা সমর্থন করছে, কিন্তু তোহা সিদ্দিকীকে এখন বলছে দশ বছর তৃণমূলের খেয়ে এখন অন্যের দালালি করছে।
দশ বছর আমার তহাবাই খাই নে, তোমরা দশ বছর ধরে খাইয়ে পিদিয়ে লাইন করে কৌশল করে মানুষকে ধোঁকা মেরে ভোটটা ঝেড়ে নিয়েছ। আজ বাংলার মানুষ ধরে ফেলেছে, মাথায় ঢুকেছে, আমার ভাইয়ের মাথায় ঢুকেছে, হ্যাঁ বুঝতে পেরেছে, বুঝে পেরেছে, সেই জন্যেই শওকত মোল্লা বুঝতে পেরেছ, জাহান্নামার কুকুর, বোমবাদা জাহান্নামার কুকুরের গালে ঝেড়েছে জুতো, এখন ছটকাচ্ছ বাবারে মারে বাবারে ছটকাচ্ছ, ছটকে বলছে পচা মাল, এ মাল ও মাল, ও কথা বলে হবে না। যে ওষুধটা দিলুন একটু মনে রাখিস, এখন লড়াসনি, চুপ করে রাজনীতি জায়গায় রাজনীতি করবে যা।